আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে রেসিপিতে তৈরি করে দেখাবো পাস্তা। ছোটো বড় সবাই কিন্তু এই পাস্তাটা অনেক পছন্দ করে। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ঘরোয়া পদ্ধতিতে পাস্তাটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখন চুলায় একটা পাতিল বসিয়ে পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক উঠে আসবে তখন পাস্তা দিয়ে দিব। আমি এখানে এক প্যাকেট পাস্তা দিয়েছি। পাস্তাটা কিন্তু 7 থেকে 8 মিনিট সিদ্ধ করে নিতে হবে, তার বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু পাস্তাটা ভেঙে যাবে এবং নরম হয়ে যাবে। চুলায় একটা কড়াই বসে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম। তার উপর আমি 3টে টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। টমেটোটা আমি এই কারণে পেঁয়াজের সাথে দিলাম যাতে করে টমেটোটা গলে পাস্তার কালারটা খুব সুন্দর আসে, এই কারণে আমি টমেটোটা আগে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা আরও পরেও দিতে পারবেন। পাস্তার যে মশলার প্যাকেটটা ওইটা আমি এখন টমেটোর উপর দিয়ে দিলাম যাতে করে মশলাটা ভালো করে সেট হয়ে যায়। যখন দেখবেন টমেটো গলে গেছে তখন 2টা ডিম দিয়ে দিব। মশলার সাথে ডিমটা ভালো করে ভেজে নিব। যখন দেখবেন ডিমটা ভাজা হয়ে গেছে তখন আমি সেকে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। তার উপরে একটা আমি ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিলাম। ম্যাগি নুডলসের মশলাটা দিলে কিন্তু খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়, অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না করাটা কিন্তু শেষ। এইভাবে পাস্তা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু পাস্তাটা তৈরি করতে পারবেন। আর পাস্তাটাও কিন্তু দেখতে অনেক জোরজোরে দেখা যাবে, খেতেও কিন্তু দারুণ মজার। এখন আমি পরিবেশন করব। পাস্তাটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় দেখা যাচ্ছে আর খেতেও কিন্তু অনেক মজার। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।